আচ্ছা, কে একটা রুম থেকে বাইরে রাজু, একটা রুম থেকে বাইরে আরেকটা রুম ঢুকবে। হ্যাঁ, হ্যাঁ, তাহলে আপনি সেটা কি প্রতিদিন আসছে? না না না, করার কথা এখানে লোকটা দেখো না, বলছে বলো বলো, হ্যাঁ কি বলেন আপনি বললেন।
কাকে জিজ্ঞেস করবো? আমাকে না।
হ্যাঁ, তারপর আপু বললো, আপু আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি।
হ্যাঁ, আপু বলছে।
আসিফ বলতেছে আমি একদিন অফিস থেকে আসছি, একদম ক্লিয়ার করে হ্যাঁ ব্যাপারটাকে। আসিফ বলছে আমি একদিন অফিস থেকে আসছি, হঠাৎ করে দেখি দরজা বাড়ি আমি সারা বাড়ি ঘুরে পরে পাইলাম হচ্ছে কোথায় বারান্দার মধ্যে। আরেকদিন দেখি হঠাৎ করে
কাউরে বলতে পারি। Done, we can laugh, that's it.
হ্যাঁ, না পড়াটা যাবে অবশ্যই পুরোটাই।
পরের টুক যাবো? আচ্ছা, পরেরটা ওই যে ডায়লগ মনে হয় একটু ইয়ার চেক করতে হবো।
হ্যাঁ, এটা সাবজেক্ট না।
হ্যাঁ, ডায়লগে একটু।
বল বল, আপনি আপু বলেন।
ব্যাপারটা, আচ্ছা, ব্যাপারটা খুবই নাটকীয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার এরকম। আচ্ছা আমি ভাই ইম্প্রোভাইজ হচ্ছে কারণ অনেকগুলো, হ্যাঁ বুঝতেছেন, হ্যাঁ কারণ ঝামেলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
আপনি বলতেছেন আচ্ছা কি রে, হ্যাঁ এই যে দুজন লোক, দুজন একটা কাপড় গেল না, কি মানে ব্যাপারটা কি?
না, আমি তো নিজে হাসপাতালে যাইনি। ওই যে
একজনের প্রবলেম এক, শোন ডাক্তারদের একটা রুলস আছে যে একজনের প্রবলেম আরেকজন বলা যায় না।
শুন, ডাক্তারদের একটা রুলস আছে।
আচ্ছা, এই যে দুজন কাপড় কাপড় বেরিয়ে গেল, একটা কাপড় বেরিয়ে গেল, এদের প্রবলেমটা কি রে?
সুরজ ভাই, সুরজ ভাই, আমার না একটা প্রশ্ন আছে।
শুন, ডাক্তারদের একটা রুলস আছে।
রিপোর্টটা তো দেখে নাই যে এদের রুমে ওরা ঢুকছে।
না এটা হাসপাতাল ওরকম
হ্যাঁ, হাসপাতাল, ডক্টর তো একজন না, তো এই জিনিসটা কোনোভাবে কানেক্ট করানো যায়
না, আচ্ছা করা যাবে।
হ্যাঁ, আমি আরেকটু ইয়ে করতে চাচ্ছি ফার্স্ট ডায়লগটাতে, সরি, হ্যাঁ, ফার্স্ট ডায়লগটাতে হচ্ছে একটু ঝামেলা হয়।
সরি।
তো আমি যদি এটা এভাবে বলি, তা কি মনে করে স্পেশাল ইনভেস্টিগেশন অফিসার আমার চেম্বারে বললে I feel comfortable.
হ্যাঁ, ওকে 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 ওকে, তারপর বলেন।
Hamidur Rahman বলতে গেলে একটু ঝামেলা লাগে।
হ্যাঁ।